আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে। আমের সিজনে একঘেয়েমি আম খেতে খেতে কিন্তু ভালো লাগে না একই রকমভাবে। তো ঘরের কম বেশি বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু আইসক্রিম খুব পছন্দ করে। আজকে সেই আইসক্রিম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ম্যাংগো আইসক্রিম। খুবই চমৎকার এবং এর টেস্টটা এতটাই মজার, আপনার বাইরের যে বাজারের আইসক্রিমটা পাওয়া যায় তার থেকে বেস্ট হবে ইনশাআল্লাহ। প্রথমে আম নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন এখানে আমগুলো টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই একটু সুমিষ্ট আম নেওয়ার চেষ্টা করবেন। এবং এই আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি, কোনো রকম পানি বা কোনো কিছু ছাড়া। যদি আমের মিষ্টি একটু কম হয় একটু চিনি ব্যবহার করতে পারেন বা কনডেন্স মিল্ক দিতে পারেন, তাহলে কিন্তু আমের টেস্টটা ভালো লাগবে। কারণ বিশেষ করে কনডেন্স মিল্ক দিলেই টেস্টটা বেশি ভালো হয়। তো আম পিউরিটা রেখে দিলাম এক সাইডে। এখন নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ হুইপিং ক্রিম, আমি মাপ করে নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। এবং কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ। কনডেন্স মিল্কটা না থাকলে চিনি ব্যবহার করবেন, আইসিং সুগার। তো আমি কনডেন্স মিল্কটাই দিলাম কারণ এটার টেস্টটা বেশি ভালো আসবে। এবং একটু পাউডার মিল্ক নিয়েছি, পাউডার মিল্কটা প্রায় তিন চার টেবিল চামচ পাউডার মিল্ক নিয়েছি। এখন এটা আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি এটা বিট করে নিব। তো খুব ভালোভাবে বিট করে আমি এখানে কোনো ফ্লেভার অ্যাড করব না, কারণ এটা ম্যাঙ্গোর যে ফ্লেভার এটাই যথেষ্ট, কোনো ফ্লেভারের প্রয়োজন নেই। তো যে আমটা আমি পিউরি করে রেখেছিলাম সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। পাকা এবং সুমিষ্ট আম কিন্তু খুবই ভালো লাগবে। এখানে মিষ্টি একটু বেশি মিষ্টি দেখেই নেবেন। এখন এটা খুব ভালোভাবে বিট করে নেব। আম এবং ক্রিমটা খুব ভালোভাবে বিট হয়ে গেছে। আমি আর একটু হাতল দিয়ে মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে, আবার একটু বিট করে নেব। এখন আমি এটা একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। আমি একটা ম্যাঙ্গো আইসক্রিমের বক্সে নিয়েছি, আপনারা যে কোনো বক্সে নিতে পারেন। পুরো ব্যাটারটা আমি দিয়ে দিলাম, আইসক্রিমের পুরো ব্যাটারটা আমি বক্সে রেখে দিয়েছি। দেখেন আমার কিন্তু খুব বেশি আইসক্রিম হয়নি, খুবই অল্প হয়েছে। আর আপনারা চাইলে একটু বাড়িয়ে করবেন, কারণ এই জিনিসটা এতটাই টেস্ট, এটা অল্প তৈরি করলে আপনি নিজেই খেতে পারবেন না। এখন আমি যেটা করেছি, আইসক্রিমটা আমি দুই থেকে তিন ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো যখন হালকা করে একটু শক্ত হয়েছে তখন আমি আবার এটা বের করে নিয়ে এসেছি।
এখন এটা আমি আবার একটু বিট করব, এতে করে আইসক্রিমটা অনেক ফ্লাফি হবে এবং এর টেস্ট অনেক বেড়ে যাবে। তো যেহেতু একটু শক্ত হয়ে গেছে, খুব বেশি শক্ত হওয়ার আগেই বের করে নেবেন। আমি একটু চামচ দিয়ে কেটে নিয়েছি, তা না হলে এত শক্ত জিনিস বিট করতে গেলে সব ছিটে যায়। খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। এখন আবারও এটা আমি বক্সে নিয়ে নিয়েছি। এখন এটা আমি হোল নাইট রেখে দেব ডিপ ফ্রিজে। এই কাজটা আমি রাতের বেলা করেছিলাম যেন সারা রাত এটা ফ্রিজে থাকে। আর এরকম কাজ যদি আপনি দিনের বেলা করতে যান, আমার মতন যদি ছোট বেবি থাকে তাহলে কিন্তু আপনাকে করতেও দিবে না, এটা ঠান্ডাও হতে দিবে না, বলবে এখনই দাও এখনই খাবো। তো আমার খুব কষ্ট হয়েছে এই রেসিপিটা তৈরি করতে, কারণ আমার বাচ্চা ছোট, ও বারবার এসে জিজ্ঞাসা করেছে যে মামা এটা কি করছো। তো আমি অন্য কিছু বলে ওর কাছ থেকে এড়িয়ে গেছি, কিন্তু ওর স্মেল পেয়ে ও বারবার বলেছে যে এটা আইসক্রিম আইসক্রিম। তো আপনাদেরও এই প্রবলেমটা হতে পারে, এটা এতটাই মজার। আইসক্রিমটা প্লেটে উঠিয়ে নিয়েছি, একটু উপর থেকে বাদাম দিয়ে দিয়েছি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর খুব সহজেই কিন্তু চামচে উঠে এসছে, আমার কোনো প্রেশার করতে হয়নি, দেখতে পেয়েছেন এতটা সফট, এতটা নরম। আর এর টেস্ট আগেই বলেছি, এটা বাজারের টেস্টের থেকে অনেক বেশি বেটার, কারণ এটা অনেক ক্রিমি, অনেক টেস্টি এবং সব থেকে বেশি বেটার হবে এটা আপনি বাসায় বানাবেন, আপনার নিজের হাতের যত্ন, আপনার নিজের হাতের ভালোবাসা। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।